হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত অপর্ণাস ফ্লেভারফুল রেসিপিতে। সুন্দর সুন্দর নিরামিষি রান্নার রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটির সাথে আপনাদের যুক্ত হতেই হবে। তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। তাহলে চলুন আজকে কি হবে সেটা আমরা দেখে নিই। তবে আমার এই রেসিপিটা দেখে অবশ্যই আপনাদের কিন্তু ইচ্ছে করবে ঘরে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করার। তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। খুব মজা করে আমরা এই রেসিপিটা তৈরি করব। বন্ধুরা, আজকে আমি বানাবো কচু দিয়ে একটি সুন্দর রেসিপি। আপনারা কিন্তু আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই সুন্দর রেসিপিটি গরম ভাতে একদম সুন্দরভাবে জমে যাবে।
इसको क्या करोगे?
इसमें ना एक सब्जी बनाएंगे।
ठीक है, बहुत अच्छे से बनाना और वीडियो में डालना, मैं भी देखूँ।
ठीक है, तुम लोग कैसे बनाते हो इसको सब्जी?
हम लोग टमाटर वमाटर काट के डालते हैं।
अच्छा।
मसाला वसाला भी डालते हैं।
আচ্ছা ঠিক আছে, চলো বানাতে হ্যাঁ। কচুটার এইভাবে কিন্তু খোসাটাকে একটু মোটা মোটা করে খোসাটা ফেলতে হবে, কারণ কচু তো গলা চুলকায়, তার জন্য একটু এইভাবে একটু।
এই কচুটা এখানকার লোকাল কচু, ছত্তিশগড়ের কচু, এটা বাংলার কচু নয়। বাংলার কচু একটু অন্যরকম হয়।
দেখো, এইবারে কচুটাকে আমরা একটু ভালো করে কুড়িয়ে নিচ্ছি। এইভাবে কোনো একটা কিশনি দিয়ে এইভাবে কোড়াতে হবে। এইভাবে এটাকে আমরা সব কটা কচুকে এইভাবে কুড়িয়ে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর করে কচুটা কোড়ানো হয়েছে, অনেকটা পনিরের মতো লাগছে দেখতে। তো
পনিরের মতন না, পনির ক্র্যাশ করলে যেরকম লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম টাইপের লাগছে। সমস্ত কচুটাকে এভাবে আমরা কুড়িয়ে নিলাম। এবার এটাকে ভালো করে ওয়াশ করব। হ্যাঁ, এবার এরকম ভালো করে কলের নিচে বসিয়ে এটাকে ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে, নাহলে ভীষণ কচুতে গলা চুলকাতে পারে, আবার নাও পারে, কিন্তু দেখবেন একদম সাদা দুধের মতো জল বেরোবে। দেখুন পুরো সাদা একদম দুধের মতো বেরোচ্ছে। এটা যতটা ধুয়ে নিতে পারবেন তত কিন্তু কচুটা সুন্দর হয়ে যাবে, আর একটু গলা চুলকাবে না। তো এইভাবে আমরা 3-4 বার করে কচুটা ধুয়ে নেব। 3-4 বার কচুটাকে ধুয়ে নিলে কচুটা পুরো সাদা পরিষ্কার জল বের করবে। প্রথমে কচুগুলো দিয়ে দিলাম। আমরা কচুটা কুড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। দেবো পেঁয়াজ কুচি, তো কাঁচা লঙ্কা একটু বেশ করে কুচি কুচি দেবো, কারণ কচু তো, তার জন্য একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে।
আমরা দেব চাল গুঁড়ি। এবার আমরা একটু বেশ করে চাল গুঁড়ো দিয়ে দেব, তাহলে কচুটা যখন আমরা রান্না করব বেশ মচমচে হবে। এইবারে দিয়ে দেব ময়দা। এটাও কিন্তু দিচ্ছি এই কারণে প্রচণ্ড এটা মচমচে হবে। তো আপনারা চাইলে এর মধ্যে বেসন দিতে পারেন, কিন্তু আমি এটা মচমচে করার জন্য এভাবে একটু ময়দা দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ পাউডার, দিয়ে দেব পরিমাণ মতো নুন, আন্দাজ মতো নুন আর হলুদটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটুখানি মৌরি, সুন্দর ফ্লেভার আসবে যখন এটা আমরা খাবো, মুখে পড়বে, তো খুবই সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন এই সমস্তগুলো দিয়ে এবার আমরা এটাকে ভালো করে মেখে নেব। তো এইভাবে আমরা ভালো করে এটাকে সুন্দর করে চটকে চটকে মেখে নেব। যতটা পারবো এর মধ্যে জলটা কম দেবো, এটা ভালো করে চটকালে কিন্তু এর থেকেই জল বেরিয়ে আসবে। তো আমরা এটা মেখে নিচ্ছি, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এইভাবে আমরা এটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। দেখছেন কি সুন্দর নরম হয়ে গেল, একদম আলু মাখার মতো হয়ে গেছে দেখতে। এবার আমরা আস্তে আস্তে এটাকে ভাজা করব। আর যখনই ভাজা করব বলেছি কিভাবে ভাজা। সেটা তেল গরম হয়ে গেছে, এবার এটা কিন্তু পুরোটা সর্ষের তেলে ভাজবো। এবার আস্তে আস্তে বড়াগুলো দিতে থাকি। এইভাবে কাবাবের মতো করে শেপ করে আমরা এটা ছাড়ছি। দেখা বাহ বন্ধুরা, এভাবে আমরা সমস্ত কচুগুলোকে যেটা তৈরি করলাম সেটাকে এরকম কাবাবের শেপ দিয়ে সুন্দর করে বসিয়ে দিয়েছি। একদম ডিপ ফ্রাই করব না, এটা হালকা তেলে এদিক ওদিক করে এটাকে ফ্রাই করবো, তাহলে কিন্তু এটা প্রচণ্ড মচমচে খেতে লাগবে। তো একটু সময় লাগবে, তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এইভাবে আমরা একটা দিক একটা দিক করে এরকম করে উল্টে নিচ্ছি, এরকম মচমচে ভাজা হবে। একদম লাস্টে একটা জিনিস দেবো, সেটা কিন্তু আপনাদের দেখার জন্য পুরো ভিডিওটাকে দেখতে হবে। তো দেখুন কি সুন্দর ভাজা হচ্ছে, আর গন্ধ তো খুবই সুন্দর সুগন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর এই ভাজাটা হয়ে গেছে। তো এবারে আমরা এটাকে কি করব, এভাবে একটু একটু করে উল্টে উল্টে দেবো। আমি তো এটা হাত দিয়ে উল্টে দিই, কিন্তু আপনারা একটা চামচের সাহায্যে বা খুন্তির সাহায্যে উল্টাবেন। একটু কিন্তু এরকম একটু পোড়া পোড়া হবে জিনিসটা, আর ভাল লাগবে খেতে। তো দেখুন বন্ধুরা, দেখুন বললে ভুল হবে, বলতে হবে শুনুন বন্ধুরা, এর শব্দটা কত মচমচে, এইরকম শব্দ হচ্ছে, মানে ভেতরটা একদম ক্রিস্পি হয়ে গেছে।
राधा, लो टेस्ट करो, देखो कैसे बनी हूँ।
Thank you भाभी।
देखो।
बहुत अच्छा बना है।
अच्छा ने?
बहुत बढ़िया।
Thank you.
Welcome.
তো বন্ধুরা, রেডি হয়ে গেল এই সুন্দর কচুর বড়াটা, যেটাকে আপনারা কাবাবও বলতে পারেন। তো এভাবে আপনারা এই বিকেলের স্ন্যাক্সেও কিন্তু এটা খেতে পারেন, আর এছাড়া গরম ভাতে তো খুবই ভালো লাগবে। তো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সঙ্গে থাকবেন। টাটা। ও লাস্টে মাখন দিয়েছি না, ওটা কিন্তু বলতে ভুলে গেছিলাম, বুঝেছো? চলো চলো খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে। আসো, শুরু করো, খাওয়া শুরু করো, তাড়াতাড়ি চলো।